কি খাও? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। মেয়েকে চা দিয়ে বিস্কিট দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর এখান দিয়ে আমরাও খেয়ে নিয়েছি বিস্কিট চা। আর সকালে একটু সবার জন্য একটু চাউমিন রান্না করব। চাউমিনটা সিদ্ধ করে নেই। আজকে শুক্রবার, আজকে আর স্কুল নেই, তাই একটু সকাল সকাল একটু একটু দেরি করেই উঠেছি। তাই ভাবলাম যে একটু চাউমিনটাই করে নিই, আজকে আর রুটি করিনি। আজকে দুদিন ধরেই রুটি হচ্ছে না। কালকেও আমি দোকান থেকে পাউরুটি এনে সবাই মিলে খেয়েছিলাম চা দিয়ে। আর ওর বাবা সকালে দোকানে চলে যায়, তাই রুটিটা হয় না। ও থাকলে আবার সকালে রুটি ভাজি হয়। আর এখানে আমি পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি, আর একটা টমেটো দেবো, কাঁচামরিচ দেবো, আর ডিম দিয়ে চাউমিনটা রান্না করে নেব। আচ্ছা, সাথে থাকো। এখান দিয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। এখন আলু আর পেঁয়াজটা ভেজে নেবো। রাখো। তো লবণ আর হলুদ দিয়ে দেবো। আর এখান দিয়ে আমার চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আমি তিন কোয়া রসুন দিয়ে দেব কুচি করে। ছাদে ছাদে গেছে থামো। হালকা একটু ভেজে নেব, ভাজার পর তারপর আমি টমেটো দিয়ে দেব, ডিম দিয়ে দেব। চাউমিন রান্নাতে একটু রসুন না দিলে ভালো লাগে না।
এটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে দেব। ডিমটাও দিয়ে দেব। ম্যাগি মশলা দিয়ে দেবো, ম্যাগি মশলা ছিল ঘরে। একটু সয়া সস দিয়ে দেব পরিমাণ মতো, একটু টমেটো সস, এখন আমি চাউমিনটা দিয়ে দেবো ঢেলে, ভালো করে মিশিয়ে নিই। ঠিক আছে, এখন রাখি, আবার খাওয়ার সময় দেখা হবে।
এত মোটা মোটা নুডলস।
আরে এ এত দিস না, সস দিছি তো সাথে। এতে এখন মেয়েকে দিয়ে দিচ্ছি, মেয়ে খাবে। কেমন হয়েছে? তো ঠিকই আছে।
একটু খাওয়াবা এখন, পর খাবি। আজকে শুক্রবার, তাই মেয়েদের জন্য সবার জন্য একটু মাংস রান্না করব। যদি সপ্তাহে একদিন আমাদের ঘরে মাংস হয়। তো কালকে রাত্রে এনেছিল, কাটা হয়নি, রাস্তায় রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন ভিজিয়ে নেব একটা। আর এখান থেকে ডাল বসিয়ে দিয়েছি। এগুলিও একটু চার পিস করে রেখে দেব, তাহলে সুবিধা হবে। এখানে সব সবজি কেটে নিয়েছি, কুমড় কেটে নিয়েছি, কুমড় ভাজি করব। মাংসের জন্য আলু, পেঁয়াজ, রসুন আর ডাল, চালতার ডাল রান্না করব। ডাল এই চালতা কেটে নিয়েছি। আর এখান দিয়া মাংস কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি সুন্দর করে। এখন আমি জিরা ব্লেন্ডার করব, জিরা আদা। এখানে আমি মাংস মাখার জন্য মরিচের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, তারপরে এই যে হলুদ, লবণ, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আছে, একসাথে বেটে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। মাংসটা দিয়ে দেব। এখানে পেঁয়াজ কুচি আছে, ভালো করে মেখে নেব। আর একটু সামান্য সরিষার তেল দিয়ে দেব। যত ভালো করে মাখবে অনেকটাই ভালো হবে খেতে, মশলা ঢুকবে ভিতরে। একটু সরিষার তেল দিয়ে দেবো এখন।